আপনি কি দুবাইতে কাজ করতে চান? ২০২৫ সালে বাংলাদেশিদের জন্য কোন কোন চাকরির সুযোগ রয়েছে, ভিসার খরচ কত, প্রসেস কেমন, টোটাল যেতে কত টাকা লাগে, গড়ে কত টাকা আয় হয় এবং খরচ কত হবে? আজকের ভিডিওতে থাকছে দুবাইতে চাকরি পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন। আসসালামু আলাইকুম, GCC NEWS 24-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। দুবাইতে বাংলাদেশিদের চাকরির ধরন। ২০২৫ সালে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে। এর মধ্যে জনপ্রিয় কিছু চাকরির তালিকা নিচে দেওয়া হলো। শ্রমিক বা কনস্ট্রাকশন ওয়ার্কার, ভবন নির্মাণ, রাস্তা সংস্কার ও টাইলস বা প্লাম্বিং কাজের জন্য শ্রমিক দরকার পড়ে। হোটেল ও রেস্টুরেন্ট স্টাফ হিসেবে ওয়েটার, কিচেন হেল্পার এবং ক্লিনার হিসেবে কাজ পাওয়া যাবে। সিকিউরিটি গার্ড, যেমন বিভিন্ন কোম্পানি ও হোটেলের নিরাপত্তা কর্মী, ড্রাইভার, ট্যাক্সি, লরি ও ব্যক্তিগত গাড়ির ড্রাইভার, সেলসম্যান ও ক্যাশিয়ার, সুপারমার্কেট, শপিং মল ও রিটেল স্টোরের সেলসম্যান ও ক্যাশিয়ার হিসেবে কাজ পাওয়া যায়। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার ও মেকানিক, ইঞ্জিনিয়ারিং ও টেকনিক্যাল সেক্টরের কাজ, ডেলিভারি রাইডার যেমন তালাবাত, ডেলিভারো, নুন এর মতো অনলাইন ফুড ডেলিভারি সার্ভিস, এখানেও অনেক কাজ পাওয়া যায়। দুবাইতে সাদা কলারের চাকরির জন্য উচ্চতর ডিগ্রি ও অভিজ্ঞতা দরকার হয়, তবে শ্রমিক শ্রেণীর জন্য বেশ কাজ সহজে পাওয়া যায়। এবার আসি দুবাই ভিসার খরচ ও প্রসেস। ২০২৫ সালে দুবাইতে কাজের ভিসা পেতে হলে নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করতে হবে। স্পন্সর বা কোম্পানির মাধ্যমে ভিসা আবেদন, মেডিকেল চেক আপ ও ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, ইমিগ্রেশন ও লেবার অ্যাপ্রুভাল, এমিরেটস আইডি ও ইন্স্যুরেন্স সংগ্রহ করা। ভিসার খরচ, প্রথমে আসি ফ্রি ভিসা বা স্পন্সর ভিসা ৩,০০০ থেকে ৫,০০০ দিরহাম। কোম্পানি ভিসা বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানি স্পন্সর করে, তবে কিছু এজেন্সি ১.৫ থেকে ২ লাখ টাকা চার্জ নিতে পারে। সতর্কতা, প্রতারকদের কাছ থেকে ভিসা কিনবেন না, শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করুন। দুবাইতে গড় আয় ও জীবনযাত্রার খরচ। মাসিক গড় বেতন সাধারণ শ্রমিক ১,০০০ থেকে ১,৫০০ দিরহাম, সিকিউরিটি গার্ড ২,০০০ থেকে ৩,৫০০ দিরহাম, ড্রাইভার ২,৫০০ থেকে ৪,০০০ দিরহাম, ইঞ্জিনিয়ার বা অফিসের স্টাফ ৪,০০০ থেকে ১০,০০০ দিরহাম। জীবনযাত্রার খরচ যেমন বাসা ভাড়া ৫০০ থেকে ১,০০০ দিরহাম, খাবার খরচ ৩০০ থেকে ৫০০ দিরহাম, পরিবহন ও অন্যান্য খরচ ২০০ থেকে ৪০০ দিরহাম। আর টাকা বাঁচাতে চাইলে ব্যাচেলরদের জন্য শেয়ারিং ফ্ল্যাট ও কোম্পানি থাকা খাওয়ার সুবিধা নিলে খরচ অনেক কমে যায়। কি কি সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে? সুবিধা হলো করমুক্ত বেতন, উচ্চ বেতন ও ক্যারিয়ার গ্রোথের সুযোগ, উন্নত জীবনযাত্রার মান, বৈধ অভিবাসনের সুযোগ। প্রবাসীদের ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ পাওয়া যায় দুবাইতে থাকার জন্য, সেগুলো হলো অতিরিক্ত গরম আবহাওয়া, পরিবার আনতে পারার সীমাবদ্ধতা, বেশি কাজের চাপ এবং লম্বা কর্মঘণ্টা, প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি থাকে। শেষ কথা, ২০২৫ সালে দুবাইতে কাজ সুযোগ ভালো থাকলেও সঠিক পদ্ধতিতে যেতে হবে। ভিসার ফাঁদে পা দিবেন না, সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। GCC NEWS 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।